আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। আসছে কোরবানি ঈদ। কোরবানি ঈদের চামড়া মূলত এতিমখানা এবং মাদ্রাসায় দেওয়া হয়। তো বিগত দিনে আমরা দেখেছি, বিশেষ করে গত পনেরো ষোলো বছর কোরবানি পশুর চামড়ার দাম একেবারেই কম ছিল। চামড়ার মূল্য কম থাকার কারণ হচ্ছে সিন্ডিকেট এবং বিদেশে চামড়া রপ্তানি না করা। দর্শক, এবছর কোরবানি পশুর চামড়ার নতুন দাম নির্ধারণ করেছে সরকার। খবরে বলা হয়েছে, আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানি পশুর চামড়ার মূল্য নির্ধারণ করা হয়েছে। গত বছরের চেয়ে এবার গরুর চামড়ার দাম প্রতি বর্গফুটে বাড়ানো হয়েছে পাঁচ টাকা, আর খাসি ও বকরির চামড়ার দাম বাড়ানো হয়েছে দুই টাকা করে। রোববার পঁচিশ মে এ তথ্য জানিয়েছে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বাণিজ্য উপদেষ্টা বলেন, ঢাকায় প্রতি বর্গফুট লবণযুক্ত গরুর চামড়ার দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা এবং ঢাকার বাইরে পঞ্চান্ন থেকে ষাট টাকা নির্ধারণ করা হয়েছে। উপদেষ্টা জানান, ঢাকায় সর্বনিম্ন কাঁচা চামড়ার দাম এক হাজার তিনশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে, আর ঢাকার বাইরে সর্বনিম্ন দাম নির্ধারণ করা হয়েছে এক হাজার একশো পঞ্চাশ টাকা। এছাড়া খাসির চামড়ার ক্রয়মূল্য প্রতি বর্গফুট বাইশ থেকে সাতাশ টাকা এবং বকরির চামড়ার দাম বিশ থেকে বাইশ টাকা নির্ধারণ করা হয়েছে। তিনি বলেন, দেশে কাঁচা চামড়ার চাহিদা না থাকলে প্রয়োজনে চামড়া রপ্তানি করা যাবে। চামড়া রপ্তানি সংক্রান্ত যে বিধিনিষেধ ছিল সেটি প্রত্যাহার করেছে সরকার। তিনি বলেন, চা কাঁচা চামড়া সংরক্ষণকে গুরুত্ব দিয়ে এবছর তিরিশ হাজার টন লবণ বিনামূল্যে মাদ্রাসা ও এতিমখানায় সরবরাহ করা হবে। দর্শক, এই যে বিনামূল্যে তিরিশ হাজার টন লবণ বিতরণ করবে সরকার এতিমখানা এবং মাদ্রাসায়, যার ফলে চামড়া এবার আর নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।